কি লাগবে, কি লাগবে? কি বিরিয়ানি? মাংসটা কেমন হয়েছে রান্না? হ্যাঁ, তাই ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে।
কচুরি সফট হয়েছে মাংসটা, খেতেও ভালো হয়েছে।
তো রান্না হয়েই গেছে। আর এই যে এখানে চলছে স্যালাড কাটা, এই যে স্যালাড কাটছে, দেখি হাই করো।
আরেকজন কাঁদছে।
আর এই যে দেখি বাবা পেঁয়াজ কাটতে কাটতে কেঁদে দিল গো। আর এই যে এইদিকে চলে এসেছে বিরিয়ানির হাঁড়ি, এই যে বিরিয়ানির হাঁড়ি দেখো সবকিছু রেডি করে দিয়েছে, শুধু এবার এটাকে রাজা একটুখানি মিক্সড করে দেবে তারপরে। আর বিরিয়ানির গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, দেখো হেভি সুন্দর গন্ধ। কেমন লাগছে গো বিরিয়ানির গন্ধটাই কিন্তু ভালো লাগছে। এবার দেখা যাক বাচ্চারা খেয়ে যদি আনন্দ পায় তবেই আমাদের ভালো লাগবে আরও। এটা একটু মিক্সড করতে হবে। হাঁড়িটা দেখেছো কত বড়? এই হাঁড়িটার মধ্যে আমি ঢুকে যেতে পারবো, এতটাই বড়। ঢাকনা চাপা দেওয়া যাবে। এই দেখো কত বড় ঢাকনা। তো যাই হোক, মোটামুটি 50 জনের অর্ডার দিয়েছিলাম আমরা, এখনও চলে এসেছে। এবার দেখা যাক খাওয়া দাওয়া করে কেমন লাগে। বড়রা বাচ্চারা সবাই জানাবে। সন্টু বিরিয়ানি কি? আর এই যে এখন চলছে বাচ্চাদের লাঞ্চ, সবার পাতে পড়ে গেছে বিরিয়ানি, চিকেন কষা, সাথে স্যালাড, তাই তো? কেমন হয়েছে খেতে? ভালো লাগছে? ভালো লাগছে সবার? বিরিয়ানি ভালো লেগেছে? বাহ, সবাই খাবে। হ্যাঁ সবাই আস্তে আস্তে খাও, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে বেশি বেশি করে খাও। আর এই দেখো কে বসেছে এটা, ওয়াও, সবাই বসে গেছে। একটু হাই করো সন্টু, হাই করো বন্ধুদের, একটু হাই করে দাও। ও বাবা কি খাওয়া দাওয়া হচ্ছে। যার যা লাগবে সে তাই চাইবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমি বসে আছি দেখছি, ভিডিও করছি।
আমি কি আসতে পারি?
আর পরিবেশনের দায়িত্ব কে আছে একটু দেখি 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 দেখাও দিদি মুখটা। তুইও তো বসে পড়তে পারতিস, পরে দেরি হবে তো, বাচ্চাদের সাথেই তো বসতে হবে তো।
না, আমি পরে বলি। ঠিক আছে।
বস বস, আমি দিয়ে দিই। ছোট্ট পুচকুর দায়িত্ব নিয়েছে সিজা, সিজাকে অনেক অনেক ধন্যবাদ, ওকে খাইয়ে দিচ্ছে তার জন্য। কি লাগবে, কি লাগবে? কি বিরিয়ানি? এই সুস্মিত লজ্জা পাচ্ছিস না তো? মাংস দাও সুস্মিতকে, মাংস দাও। যার যা লাগবে চাও, কিন্তু চেয়ে চেয়ে নাও, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। ডিমটা যারা মাংস খাচ্ছে না তাদের ডিম, যেমন এই যে আস্থার, ঠিক আছে আস্থা,
কেমন হয়েছে চিকেনটা? হুম।
আমার দিকে ঘোরাও।
আচ্ছা, কার চিকেন লাগবে?
স্যারের আইফোনটা কিন্তু নিশ্চয়ই দেখবে। আমি বলছি স্যারের আইফোনটা কিন্তু নিশ্চয়ই দেখবে।
এটা আইফোন।
স্যারের বলছি গো আন্টি।
বিরিয়ানির আলু কারুর লাগবে? চলো, এক টান খাওয়া দাওয়া হয়ে গেল সবার, এরপরে বড়রা বসবে। এবার বসেছে বড়রা। প্রত্যেকে কিন্তু বিরিয়ানি খাওয়ার পর ভালো করে রিভিউটা দিবি যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। এটা আন্টি রান্না করেনি, তাই ভালো না খারাপ ভালো করে রিভিউ দিবি, সেই বুঝে আবার পরের বছর দোকানটাকে বলতে হবে, ঠিক আছে? ভালো করে রিভিউ দিবি, ঠিক আছে? আর চিকেনটা আমরা রান্না করেছি, চিকেনটারও রিভিউ দিবি, খারাপ হলেও খারাপ, ভালো হলেও ভালো, কোনো ব্যাপার না, রিভিউ যাই। ও আগে না খেয়ে হ্যাঁ দে। হ্যালো, ঠিক আছে, দেখা যাক, গন্ধটা তো ভালোই বেরিয়েছে বল। ঠিক আছে। এমা এইটুকুনি দিলা কেন হঠাৎ? এইটুকুনি? ওই ডায়েট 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 চলছে। ঠিক আছে চলো, এবার আমি ওদের একটুখানি আলুটা সার্ভ করে দিই, তাই তো? যা, বিরিয়ানি মাংস কেমন হয়েছে রে? কেমন লেগেছে? ভালো লেগেছে? এ মন থেকে বলবি কিন্তু। ভালো আছে সত্যি? তাহলে আবার পরের বছর এই দোকানটাকে অর্ডার দেওয়া যাবে তো? আচ্ছা, এই পরের বছর এই দোকানকে অর্ডার দেওয়া যাবে তো? ঠিক আছে, ঠিক আছে, আবার অন্য একটা অকেশনে এই দোকানকে দিতে হবে অর্ডার। মাংসটা কেমন হয়েছে রান্না? হ্যাঁ তাই ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে।
প্রচুরই সফট হয়েছে মাংসটা, খেতেও ভালো হয়েছে,
মাংসটা রান্না করেছে স্যার, আমি আর আমার মা। ভালো হয়েছে তো?
খুবই ভালো হয়েছে।
कैसा लगा चिकन बिरयानी? बिरयानी तुम लोगों के उधर से ही है। এই যে আমরা বসে পড়েছিলাম নিচে খেতে, কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। আর পাত দেখে বুঝতেই পারছো যে ওই যে রাজা ওখানে খেয়েছে, আমি এখানে খেয়েছি, আর এই যে বোন এখনো খাচ্ছে। পুরো এতটা খাবি তুই? তো যাই হোক, কেমন হয়েছে বিরিয়ানিটা?
হেভি হেভি
ভালো হয়েছে বিরিয়ানিটা, সত্যি ভালো হয়েছে। চিকেনটাও ভালোই হয়েছে, মিষ্টি সবই ভালোই ছিল খেতে। তো চলো এবার বাকি খেলাটুকু খেলতে থাকি গিয়ে। খেলাধুলো খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই বিকেল হয়ে গেছে। তো এই যে সবাই এখনো পর্যন্ত ফুল অন এনার্জি আছে।
ওটা পেরে দাও তো।
দেখো ফাটিয়ে দিয়েছে ওটা।
পরে যাওয়ার সময়, এখন না। ঠিক আছে। এখন চলছে কুইজ, টিমে কুইজ হচ্ছে পার্টনারের সাথে। এই যে পার্টনার, হাত তোল। আর পার্টনার কোথায় এদিকে? এই যে, এই যে, হ্যাঁ, চলো। আর পেছনে আবার ওরা দাঁড়িয়ে আছে, ওরাও খেলবে।
স্টার্ট করছি।
হ্যাঁ,
First question Pushpa Munda and Bantu. তাহলে তুই পেতি এটা কোশ্চেনটা।
যা থাক থাক, আর দিও না, পরে কোশ্চেন দিও না, এমনিতেই ওরা আলোচনা করছে। কেমন লাগছে? মজা লাগছে গেমগুলো দেখতে? কোশ্চেনগুলো ভালো করে শুনে নাও, তোমাদেরটা হবে তো। প্রাইজ ডিস্ট্রিবিউশন ওদিকটায় যাও, মোমবাতি প্রতিযোগিতা করা যাবে না, তার জন্য কুইজে দুজনকে নিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে? আমাদের মোমবাতি প্রতিযোগিতার খেলা ক্যান্সেল। তিনটে খেলা হয়েছে বাচ্চাদের, বাদ বাকি ছটা খেলা হয়েছে বড়দের। বাচ্চাদের খেলার মধ্যে ছিল passing the ball, biscuit race. ছোটদের পাসিং the বলে যারা।
সকাল থেকে বেশ ভালোই কেটেছে সময়, খেলাধুলো, খাওয়া দাওয়া সমস্ত কিছুর পর এখন খেলায় যারা জিতেছিল তাদেরকে ছোট্ট ছোট্ট পুরস্কার দিচ্ছি। এই যে রাজা আর আমি দুজনে মিলে ওদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আসলে প্রত্যেক বছরই আমরা এরকম সকাল থেকে পিকনিক করি, তারপর বেলা শেষে যখন খেলাধুলো হয় সেগুলোর প্রাইজগুলো দিয়ে থাকি। তোমরা কে কে এরকমই যারা বাড়িতে পড়াও তারা পিকনিক করো কি না, সরস্বতী পুজো করো কি না, তারপর টিচার্স ডে করো কি না, সমস্তটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আসলে কি বলো তো, পড়াশুনোর মাঝে মাঝে যদি এরকম ব্রেক পাওয়া যায় তাহলে কিন্তু বাচ্চাদের পড়াশুনো আরও বেশি ভালো হয়। আমি সেই চেষ্টাটাই করি যাতে বাচ্চারা অনেক অনেক আনন্দে থাকে। তো বাচ্চারা তো ভীষণ আনন্দ করেই, এক একজন এমন আছে না আমার কাছে, সেই একদম ক্লাস 1-2 থেকে পড়া শুরু করেছে, একদম এখন বড় ক্লাসেও পড়ে। এই যে আমরা একটুখানি আবার একটু নাচ গান করি, চলো তোমরাও আমাদের সাথে একটু নাচ গান আনন্দ করো।
আজকের পিকনিকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ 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 একটুখানি ফলো করে দিও। Thank you, দেখা হবে অন্য একটা ভিডিওতে।